হাতে থাকা একটা স্মার্টফোন আমাদের জীবনযাত্রাকে অনেকখানি বদলে দিয়েছে। আর অনলাইনে কেনাকাটা এখন শুধু জনপ্রিয়ই না, কেমন জানি জরুরি হয়ে পড়েছে। এই দ্রব্যমূল্যের বাজারে অর্থের পিছনে ছুটতে ছুটতে মানুষ ক্লান্ত, সময়ের অভাব, কাজের ফাঁকে সময় বের করা খুবই কঠিন হয়ে পড়েছে। তাই বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিস হোক বা অন্য কিছু, অনেকেরই ভরসা অনলাইন মার্কেট শপিং। কিন্তু কথা হলো, অনেকে অনেক সময় অনলাইন থেকে কেনাকাটায় ঠকে যান। এই কথা অনেকেরই মুখে শুনে থাকি। তাই অনলাইন কেনাকাটায় কি সাবধানতা মেনে থাকা দরকার, এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অনলাইন কেনাকাটা সহজ, কিন্তু অনেক সময় সচেতন না হলে বিপদে পড়ার সম্ভাবনাও থেকে থাকতে পারে। তাই কেনাকাটার আগে কি কি যাচাই করা দরকার বা ভাবা দরকার, আলোচনা করা যাক। 1, বিশ্বাসযোগ্যতা যাচাই করা। যে প্ল্যাটফর্ম থেকে কেনাকাটা করতে চাইছেন সেটা কতটা বিশ্বাসযোগ্য তা যাচাই করা দরকার। পরিচিত এবং জনপ্রিয় সাইট থেকেই কেনাকাটা অনেকটা নিরাপদ হতে পারে। আর অপরিচিত ও নতুন ওয়েবসাইট বা সোশ্যাল মিডিয়ার পেজ থেকে কেনাকাটায় সাবধানতা অবলম্বন করা দরকার। 2, কাস্টমার রিভিউ দেখা দরকার। মনে রাখতে হবে, একই প্ল্যাটফর্মে অনেক বিক্রেতা থাকেন, তাই গ্রাহকের রিভিউ ও বিক্রেতার রেটিং দেখে নেওয়া উচিত। 3, মানি রিফান্ড পলিসি। অনলাইনে কেনা পণ্য অনেক সময় বাস্তবে ভিন্ন হতে পারে, তাই গুডস রিটার্ন এবং মানি রিফান্ড পাওয়ার শর্তগুলো ভালো করে দেখা দরকার বা ক্যাশ অন ডেলিভারি অর্ডার করা দরকার। 4, পণ্যের সম্বন্ধে বিস্তারিত জানা। শুধু পণ্যের ছবি দেখলে হবে না, সাথে পণ্যের ব্র্যান্ড, মডেল, ওয়ারেন্টি ইত্যাদি দেখা দরকার। 5, online payment system. Online কেনাকাটায় অনলাইন পেমেন্ট সিস্টেম এবং এই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা দরকার। আর ক্যাশ অন ডেলিভারির সুযোগ থাকলে অবশ্যই বেছে নেওয়াই ভালো হতে পারে। 6, ভুয়ো অফারে সাবধান। বিভিন্ন পণ্যের ভুয়ো অফার থেকে থাকতে পারে, তাই এই ফাঁদে পা না দেওয়াই উচিত। অনেক সময় এসবের পেছনে লুকিয়ে থাকতে পারে প্রতারণা। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।